গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে পুজোর সেকেন্ড দিন, মানে পুজোর দিন। দেখতেই পাচ্ছ গ্রামের রাস্তা ধরে আমরা হেঁটে যাচ্ছি মন্দিরে মায়ের দর্শনের জন্য। সামনে যাচ্ছে দিদিভাই আর সৌরদীপ। চলো যাই তাহলে।
জীবনে প্রথমবার এই গ্রামের মাটিতে পা দেওয়া। এক্সপিরিয়েন্স তো ভালোই হচ্ছে। বৃষ্টি হয়েছে, প্রচুর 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 জল জমেছে।
এখানে চলছে মাকে সাজানো, এরপরে মাকে পুজো করা হবে। পুজো করানোর পর ওই রথটা, মানে এখানে যে রথটি দেখতে পাচ্ছ, এই রথটা পুরো কাঁধে করে যারা যারা আর কি মানসিক করেছে বা পুজো করবে তারা কাঁধে করে নিয়ে সারা গ্রাম ঘুরবে। তার ভিডিও তোমরা আমার এই ভ্লগে দেখতে পারবে। মজার কথা হচ্ছে আমার মাসির বাড়ি থেকে এই মন্দিরটি মাত্র কিছুক্ষণেরই দূরত্ব। সকাল থেকে উঠেই ঢাকের শব্দ তো কানে বাজছেই, মনে হচ্ছে শরৎ লেগেছে, দুর্গা পুজো আসতে চলেছে, মা যেন আমাদের কাছে মর্তে আসার জন্য তৈরি হচ্ছে, ব্যাগ গুছাচ্ছেন। সবার খুশি দেখেছে, খুশিতে তারা আত্মহারা, কিভাবে তারা নাচছে। এরা সবাই মানসিক করেছে, কয়েকজন পুজো করেছে, সারাদিন উপোস করে আছে মায়ের জন্য। আর আমরাও এসছি এই প্রথমবার।
6 বছর ধরে আমি এই মায়ের পুজোর গল্পই সৌরদীপের মুখে শুনে এসেছি যে কিভাবে ওদের ওখানে পুজো হয়, পাঠা বলি হয়, অনেক ধরনের রিচুয়ালস আছে যেগুলো আমার সব জানা, কিন্তু চোখে দেখার সৌভাগ্য এতদিন হয়নি, আজ হয়েছে।
মাকে দর্শন করব বলে। তাহলে চলো, মাকে সাজানো শেষ, এবার মাকে কাঁধে করে মায়ের মন্দিরে মাকে নিয়ে যাওয়া হবে, যেখানে আসলে মায়ের পুজোটা হবে।
আমি খুব খুশি তার জন্য।
তারপরে পুরো সারা গ্রাম ঘোরানো হবে, যেরকম করে আমি তোমাদেরকে কিছুক্ষণ আগেই বললাম।
এরকম করে আমি কোনোদিনই দেখিনি, আজ প্রথমবার দেখছি।
পুরো রথটা যারা কাঁধে করে নিয়ে যাচ্ছে। আমি সৌরদীপকে বলছিলাম যে এই জিনিসটা আমার কাছে খুবই নতুনত্ব। অবশ্যই আমার কাছে সব কিছুই নতুন, মাটির বাড়ি, মাটির রাস্তা, মাটির দোতলা বাড়ি, সব কিছুই নতুন। কোনোদিনই কিছু দেখার সৌভাগ্য আমার ছোটোবেলা থেকে হয়নি, যা আমার বিয়ের পর হচ্ছে। তাই আমার কাছে সব কিছুই যেন স্বপ্নের মতো লাগছে। দেখো কীরকমভাবে মায়ের রথটি নিয়েছে, খুব ভারী ছিল রথটা, দিদিভাই বলছিল। আচ্ছা, দিদিভাইয়ের সম্পর্কটা বলি। দিদিভাই হচ্ছে মেজো মামা, মেজো মামার বড় মেয়ে। ও কিন্তু খুব ভালো, আমাকে ভীষণ ভালোবাসে, এই বাড়ির বড় মেয়ে। এখানে ডান দিকে যে মন্দিরগুলো দেখছো, কি সুন্দর না? এরকম সব মন্দির আমি ছবিতে দেখেছি, তাই জন্য আজকে যেন সব কিছুই মনে হচ্ছে কি সুন্দর স্বপ্নের মতো আঁকা। সিনারিটা কিন্তু খুব সুন্দর। আর দেখেছো এরকম নাচাতে নাচাতে নিয়ে যায়।
আর ওই যে দূরে আমরা তিনজন যাচ্ছি সবার সাথে, পাশে রিজুও ছিল। যাই, চলো তাহলে যাই। এটা কি মেলা বসেছে? হ্যাঁ,
মেলার প্যান্ডেলগুলো মানে এখন তো চলবে না, এদিকে বাদিকে।
এখন মেলা চলবে না।
না, সকালে কি চলবে।
এখানে সবাই খালি পায়ে হাঁটছে, শুধু আমি একমাত্র চটি পরে হেঁটেছি, কারণ আমার মনে হচ্ছিলো পায়ে যদি কিছু ফুটে যায়। বাট এদের যা কনফিডেন্স, মাই গড, আমার কিন্তু তো ছিল না। এরা এমন সুন্দর খালি পায়ে ফটফট করে হেঁটে চলে যাচ্ছিলো, আমার মনে হচ্ছিলো শুকনো রাস্তা, কিন্তু আসলে সেটা না, পুরো কাদা ছিল জানেন। আর এই যে এইখানে মাকে আনা হয়েছে, দেখুন রথটা দেখতে পাওয়া যাবে। এত লোকের ভিড়, পুরোটা আর কি নেওয়া সম্ভব হয়নি। এই জায়গাটা পুরো আর কি মেলা বসেছে, রাস্তার অবস্থা দেখছেন। আর ওই দেখুন রথ উঠছে ওপরে। আচ্ছা, আমি মাঝে মধ্যেই তুমি করে কথা বলছি আর মাঝে মধ্যেই আপনি এসে যাচ্ছে, প্লিজ কিছু কেউ মনে করবেন না, আমাকে একটু নিজ গুণে ক্ষমা করে দেবেন। যাই হোক, রথ কিন্তু উঠে গেছে ওপরে। এরপর রথ এখানেই থাকবে। এখানে এই যে নিচে যে জায়গাটা আছে বেদির নিচে, এখানে বলি হয়। প্রথমে বোধহয় মোষ বলি হয়, তারপরে পাঁঠা বলিও হয়, ভেড়াও হয়, অনেক ধরনের। কিন্তু আমি না সত্যি কথা বলতে বলিটা দেখিনি, কারণ আমার এই জিনিসগুলো একদম পছন্দ নয়, ভালো লাগে না আমার দেখতে, কেমন যেন গা গোলায়। এই যে আমি সুন্দর করে শাড়ি পরে নতুন বউয়ের মতো রেডি। এই যে হলুদ কালারের শাড়ি পরা মেয়েটিকে দেখছেন, এর নাম হচ্ছে নেহা, ছোটো মানির বড় মেয়ে। আর ওই যে কালো কালারের ড্রেস পরা, ওর নাম হচ্ছে তুহিন্দা, ছোটো মানির মেয়ের বর। আর ওই যে সবুজ কালারের শাড়ি পরা যার কথা বলছিলাম, দিদিভাই, মেজো মামার মেয়ে। আর এরপরে আরও অনেকে আছে, কিন্তু তারা না সবাই আর এই ভিডিওতে আসেনি। আর দেখছেন কত ভিড় এখানে, এখানে কিন্তু বলি শুরু হয়ে গেছে। আমি তাই জলদি জলদি ভাবছিলাম কখন বাড়ি যাব। যাই হোক, বাড়ি এসেই ড্রেস চেঞ্জ করে চলে এসেছিলাম বাড়ির মুখের দরজায়, কারণ এইখানেই রথটি নিয়ে যাওয়া হবে পুরো। আমরাও যেতাম, কিন্তু আসলে এত বৃষ্টি পড়ছিল তাই কাদা পায়ে আর যেতে ইচ্ছে করছিল না, ফ্রেশ হয়ে নিয়েছিলাম তো সেই জন্যে। কিন্তু এখান দিয়ে দেখুন ওই যে দূরে রথটি আসছে, রথটি পুরো গ্রাম ঘুরবে। আর সামনে একজনের মাথায় জানেন তো মোষের মাথা ছিল, এইটাই নাকি এখানকার রিচুয়ালস, মোষের মাথা আগে আগে যাবে, রথটি পেছন পেছন আসবে।
সব পুরোহিত, যারা এখানে শিষ্য, তারা অনেকে যাচ্ছে। দেখুন গ্রামের প্রতিটি মানুষ, তাদের কত মজা, যেন মনে হচ্ছে দুর্গাপুজো লেগেছে। আসলে এই গ্রামের এটি নাকি খুব বড় পুজো আর খুব জাগ্রত।
দেখতে পাচ্ছেন মোষের মাথাটা কিরকম নাচাতে নাচাতে নিয়ে আসছে, ওই দেখুন দূরে। খুব ভয় লাগছিল দেখে, এটাই প্রথমবার দেখা না আমার জীবনে, আমি কোনোদিনও এইভাবে দেখিনি। এখানে পুজো করছিল দরজায় দরজায়, প্রসাদও বিতরণ করছিল মায়ের। আসলে ওই জায়গাটা এতটাই ভিড়, আমার মনে হয় ওই জায়গায় ওরকমভাবে হয় না, এটাই নিয়ম, দরজায় দরজায় পুজো করবে আর প্রসাদ দিয়ে দেবে। আর একটু এগিয়ে গিয়ে দিদিভাই আমাকে বলল নাকি দরজায় দরজায় আবার বলিও হয়, মায়ের এই রথটি দাঁড়ায় যার বাড়িতে সেই বাড়িতে বলি হয়। কি ব্যাপার না?
আসলে দিদিভাই আমাকে বলছিল যে যাবি কি না, কিন্তু আমি না আর যাইনি। আসলে ওই বলিটা আমি দেখতে পারবো না, হয়তো এটা এখানকার রিচুয়ালস, বাট আমার এটা সহ্য করার ক্ষমতা নেই সত্যি কথা বলতে। মায়ের কাছে এসেছি, মায়ের আশীর্বাদ নেব, ব্যাস এইটুকুই আমার জন্য শ্রেয়। আমি ওই বলি দেখতে পারবো না, তাই দিদিভাইকে বললাম না গো আমি আর যাব না, তোমরা যাওয়ার ইচ্ছে হলে তোমরা যাও। আসলে ওরা ছোটোবেলা থেকেই পুজোটি দেখছে তো, তাই ওদের কাছে এটা খুব স্বাভাবিক, বাট আমার কাছে তো এটি প্রথম, তাই আমার জন্য এটা স্বাভাবিক লাগছিল না। সব কিছুই
ঠিকই ছিল, কিন্তু ওই বলিটি আমার যেন মনে হচ্ছিল শরীরটা কাহিল করে দিয়েছিল। একটু বমিও করে ফেলেছি, কারণ ফট করে না একটা দেখে ফেলেছি, তার জন্যেই আমার শরীরটা ঠিক আনচান করছিল। যাই হোক, দেখুন ওখানে প্রসাদ দেওয়া শেষ, এবার রথটি এগিয়ে যাচ্ছে সামনের দিকে, কারণ অনেক মানুষ তো অপেক্ষায় আছে না মায়ের দর্শন, মায়ের প্রসাদ খাবে বলে, সেই জন্য। তাহলে রথটি চলে গেল, আমরা এবার বাড়ির পথে রওনা দিই। পাশেই বাড়ি, তাও দেখেছেন সামনে মাটির বাড়ি, কি এক্সাইটেড আমি সবাইকে মাটির বাড়ি দেখানোর জন্য। যাই হোক, এখানে আমরা সবাই খাচ্ছি মাছ ভাজা, আমাদের মশাইয়ের পুকুরের মাছ ভাজা। আর এই যে লাল কালারের জামা পরা ছেলেটি দেখছেন, ওর নাম হচ্ছে বুটু, এখানেরই থাকে। এই যে মেজো মিমি, সবাইকে কিন্তু একটু একটু করে আমি দেখালাম।
লাল পাড় শাড়িতে যে মানুষটিকে দিচ্ছেন উনি হচ্ছেন ছোটো মামি।
নীল কালারের শাড়ি পরা যে মানুষটিকে দেখছেন উনি হচ্ছেন বড় মিমি। ওনার স্নেহ, ভালোবাসা, মমতায় আমি ওনাকে মায়ের দরজা দিয়েছি। আমাকে উনি প্রচণ্ড ভালোবাসেন, আমি ওনাকে প্রচণ্ড ভালোবাসি। উনি আমাকে অনেক স্নেহ করেন। যাই হোক, এই যে সম্রাট দা ছাতা ধরে সেলফি তুলছে, দিদিভাইয়ের বর। আর এরপরে এই যে দুষ্টুটাকে দেখছেন, এ হচ্ছে কুহু, দিদিভাইয়ের মেয়ে। যাই হোক, আজকে ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। আবার পরে অন্য একটি ব্লগে আপনাদের সাথে দেখা হবে।